বলতে আমার আসলে চাকরি করা খুব শখ ছিল, চাকরি হয় নাই।
কিন্তু কোঠা কোঠার জন্য মানে কোঠা নাই, চাকরি নাই।
হ্যাঁ মানে
এসিআই কোম্পানির মিড প্লাস কোঠা নাই।
হ্যাঁ, কোঠা নাই। আর কোঠা না থাকার কারণে সেই জন্যই এই গরুর খামার পাশাপাশি কৃষি কাজ করা হচ্ছে।
ভ্যাকসিন ভিডিও। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি মিক্সড আছে?
হাফ কেজি।
এক বেলা খাদ্য দিয়ে ফলাফল খুবই ভালো।
হ্যাঁ, ফলাফল ভালো। আর ফিডের পরিমাণ সেই জন্য নিচে দেওয়া দেওয়া হয়, সেই জন্য আমার বড় করবো এটাই আশা।
এটা আশা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল দর্শক ও গরু খামারির ভাই বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ষাঁড় গরু কী কী খাদ্য দিয়ে কিভাবে মোটা তাজা করা যায় এবং কিভাবে মোটা তাজা করতে হয়। তাই আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা, যিনি লেখাপড়া করে তার খুবই আশা ছিল চাকরি করার জন্য। চাকরি না পাওয়ায় তিনি কিন্তু বেকার না থেকে তার বাড়িতে খামার শিট তৈরি করে ষাঁড় গরু লালন পালন করতেছে। কিভাবে করতেছে, কি কি খাদ্য দিয়ে ষাঁড় গরু মোটা তাজা করতে হয়, তাই আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে ষাঁড় গরু মোটা তাজা করতেছে একজন তরুণ উদ্যোক্তা তার বাড়িতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নামটা প্রথমে জানতে চাচ্ছি আমরা।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন,
আচ্ছা আচ্ছা, এলাকার নামটা?
এলাকার নাম ঝাড় সিংহেশ্বর গ্রাম।
আচ্ছা, আপনি যে সুন্দর সুন্দর গরুগুলো পালতেছেন, তা মোটামুটি এগুলো কতদিন আগে কিনছেন?
এটা কিনছি মোটামুটি ছয় মাস পাঁচ মাস।
ছয় মাস আগে। এটা তখন মোটামুটি কিরকম ছিল আর কি?
বর্ত যখন আমি কিনছিলাম তখন এই গরুটার দাম ছিল পাঁচপান্ন, চুয়ান্ন, চুয়ান্ন সাড়ে চুয়ান্নতে কিনছিলাম।
এখন মোটামুটি কত হবে বিক্রি করলে?
এখন তো মোটামুটি গরুর দাম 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 তো হওয়ার কারণে গরু তো অত একটা ইয়ে খাচ্ছে না, দাম হতে পারে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, ওই পাশে একটা দেখতে পাচ্ছি, ওটা কত টাকা দিয়ে কেনা হয়েছে, কতদিন আগে?
এটা নয় মাস।
এটা নয় মাস আগে কেনা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কিনছিলাম তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, সবচেয়ে বড় গরু।
তেতাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স বর্তমানে কিরকম?
এটা বয়স বর্তমান এখন দুই দাঁত।
দুই দাঁত। এটা কতদিন পর্যন্ত পালন করা হবে?
এটা গরুটা পালবো আরো মিনিমাম আরো ছয়টা সাতটা মাস।
ছয় থেকে সাত মাস আর পালন করা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কিরকম আশা করছেন, মানে কত হইলে ওটা বিক্রি দিবেন আর কি?
এটা আশা আছে মনে করেন যে এক লাখ ষাট সত্তর।
এরকম এরকম সাইজ বানিয়ে বিক্রি দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা কতদিন কতদিন পালন করার চিন্তা ভাবনা আছে?
এটা পালার চিন্তা ভাবনা বেশি দিন নাই, হাই গেলে আর এক মাস।
এটার বয়সটা তো জানলাম না, বয়সটা কত?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত। তাই এটা আগে বিক্রি করা হবে কেন?
বিক্রি করা হবে বলতে বর্তমান একটু শর্টকাট তো, টাকা পয়সা লাগে, আর মানুষ টাকা পয়সা পাবে,
আচ্ছা আচ্ছা। আহ
লস হলে বিক্রি করতে হবে।
কতদিন মেয়াদি গরু পালন করা হয় সাধারণত?
ছয় মাস সাত মাস।
ছয় মাস,
আর এই গরুটা আমার শখের গরু তো, এই গরুটা মিনিমাম সেই জন্য একটু লং টাইম বসে, আশা আছে বড় তো।
লং টাইম পালা। আচ্ছা আচ্ছা। এই পাশে আর দুইটা দেখতে পাচ্ছি, এই যে তথ্যগুলো নেই। এটা কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এটা কিনছিলাম পাঁচপান্ন হাজার, এটা যখন কিনছিলাম পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার টাকা দেয়া।
হুম,
আচ্ছা, এটার বয়সটা কিরকম?
এটা কত?
অদাঁত।
হুম,
এটা কতদিন পালন করা হবে?
এটা আরো মিনিমাম সাত আট মাস।
যেহেতু এখন অদাঁত, মানে কয় দাঁত হলে বিক্রি দেওয়া হয় আর কি, বয়সটা কিরকম?
এটা গরুর সাইজের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, সাইজ যদি ছোট হয় তাহলে ওটা পালন করা হয় বেশি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। এই গরুটা অনেক খিলাইতেছি, মনে করেন যে বেশি একটা ধারতেছে না, সেই জন্য।
স্বাস্থ্য হইতেছে না এটা।
হ্যাঁ, সেই জন্য এটা এটা মাসখানেক পর সেল দিয়ে যাবে। এটা আর এটা
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কেনা হয়েছে? এটা ছোটটা
এটা কিনছিলাম একচল্লিশ হাজার টাকা দিয়ে।
একচল্লিশ হাজার টাকা দিয়ে। কয় মাস আগে?
এটা কিনছিলাম মিনিমাম চার চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ, এটা যা খিলাই তাই কোনো কিছু হচ্ছে না। বর্তমান এই গরুগুলারে বর্তমান খিলানো হচ্ছে ফিট খিলানো হচ্ছে। ফিট বলতে
দেখাবো যে কি ফিড দিয়ে মোটা তাজা করা হচ্ছে।
ফিট খিলানো হয় হলো মিট প্লাস।
এসিআই কোম্পানির মিট প্লাস।
হুম, আর সাথে আছে ভুট্টার গুঁড়া,
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কি কি মিক্সটা করা আছে এটার মধ্যে?
এটার মধ্যে আহ খোল মিশানো আছে, আর হলো এই ধানের গুঁড়া মিশানো আছে,
আচ্ছা আচ্ছা,
আর সাথে আছে হলো গুঁড়া আর লবণ।
দেশি ধানের গুঁড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে মোটা তাজা করা হচ্ছে তাই না? আর এই এটাতে ফলাফলটা কিরকম মিট প্লাসের?
এই মিট প্লাসের ফলাফল সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়।
সাথে সাথে রেজাল্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর কলা কি করেন? কলা
কলা গোনা বাড়ি খাওয়ায়, গরুর খাওয়ায়।
গরু খাওয়ান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখাইলেন এই খাদ্যটা কয় বেলা দেওয়া হয়?
হুম, আমি মিনিমাম এক টাইম খাবার দিই, তো খাবারটা দিই প্রতিদিন বারোটার সময়।
প্রতিদিন বারোটার সময়, মানে ওই যে মোটামুটি মিট প্লাস যে ফিটটা, ওই ফিটটার পরিমাণটা কতটুকু?
হ্যাঁ, এই ফিটগুলা যেমন বড় গরুর বড় মনে করেন যে হাফ কেজি মিশানো হচ্ছে,
যেমন এই গরুটাই, এই গরুটাই কতটুকু পরিমাণে ফিট দেওয়া হয়?
এটা হাফ কেজি।
হাফ কেজি এক বেলা,
হুম, এটা হাফ কেজি।
এটা হাফ কেজি।
আর এগুলা মানে ছাড়তে দেরি আছে দেখে এগুলা কম, সীমিত।
ও আচ্ছা আচ্ছা, তা মোটামুটি ইনশাল্লাহ ওই ফিটে ওই খাদ্য দিয়ে ফলাফল খুবই ভালো।
হ্যাঁ, ফলাফল ভালো। আর ফিটের পরিমাণ আর একটু বাড়ায় দিব, বর্তমান হাফ কেজি আছে আছে এই দু একদিনের ভিতরে আরো এক বাড়ায় দিব। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাভ কিরকম আসতেছে তা মোটামুটি?
লাভ বলতে বর্তমান তো লাভের কথা বললে যখন গরু কিনছিলাম তখন তো বিক্রি করলে গেলা তখন তো লাভ ছিল প্রায়, এই গরুটা তখন বিক্রি করলে মিনিমাম পঁচিশ হাজার টাকা লাভ হতো, আর এখন বিক্রি করতে গেলে লস।
এখন লস হয়, মানে দাম কম কমছে বিধায়।
যেহেতু এখন মাংসের দাম কমিয়ে দিছে, এখন মাংসের বাজার ড্যাম, এর কারণে গরুর বাজারটাও কিন্তু ড্যাম।
হ্যাঁ, দশ হাজার টাকা লাভ, দশ হাজার টাকা লাভ হয়। হ্যাঁ,
বা গরুর বাজারটা যদি চড়া থাকতো তাহলে আপনার অবশ্যই তিরিশ হাজার টাকা
এই গরুটা মিনিমাম তিরিশ হাজার টাকা লাভ হইতো। আর এই গরুটা বাজার যদি হাই থাকতো এটা লাখের উপরে যেত। এখন বর্তমান বিক্রি করলে পঁচাশি নব্বই হবে।
পঁচাশি নব্বই
হ্যাঁ, সবার চেয়ে বড় গরু।
আচ্ছা, এই যে ফিড গুলো যে খাওয়াইতেছেন, মানে দানাদার খাদ্য খাওয়ানো হইতেছে, এই খাদ্যগুলো খাওয়ানোর আগে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিনা?
হুম, হ্যাঁ, কেমিক্যাল ছিলাম হয়েছে।
কৃমি ট্যাবলেট খাওয়ানোর পরে এই খাদ্যগুলো খাওয়ানো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল কমে। কেমিক্যাল তো গরুকে কেমিক্যাল না খেলে তো রুচি থাকবে না। কেমিক্যালের পাশাপাশি আরো ভিটামিন আছে, ভিটামিন গুলো খিলাই।
এনারা খাওয়াইছেন না?
হ্যাঁ, এনারা খিলাইছি।
হ্যাঁ,
এখন খিলানোর পরে এখন খালি ফিট ফিট খাওয়া হচ্ছে, ফিট আর ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, আর হলো আবিজাবি মিশাল আর কি।
ঘাস খড়,
হ্যাঁ, ঘাস আছে, নিপিয়া ঘাস আছে।
নেপের ঘাস খেলেন, পাশাপাশি খড় আছে।
হ্যাঁ, নিপিয়া ঘাস এক টাইম খিলাই। হ্যাঁ, মানে বারোটার সময় খাবার দেই, খাবার খাওয়া শেষ, পরে গোসল করাই, গোসলের পরে মনে করেন যে নিপিয়া ঘাস খিলানো হয় প্রতি এক তারিখ করে।
পাশাপাশি খড়।
আপনার খামারের এই যে মসুর যে টানাইছেন, তা মশা কি এখন আর অন্য কিছু ব্যবহার করেন মশার জন্য?
হ্যাঁ, মশার জন্য ইউজ করি স্প্রে জাতীয় একটা মনে করেন যে বিষাক্ত জিনিস, সেটা দিয়ে স্প্রে করলে মশা মাছি থাকে না।
বিষাক্ত ক্ষতি নেই। ওটা কি কি দেওয়া আছে?
এখানে ওই ওষুধটা মিশানো আছে, সাথে আছে ডিজেল।
ডিজেল।
এটা কি গরুর শরীরে দেওয়া হয় নাকি শুধু
না না, সাইড দিয়ে আর পিছনে পিছনে সাইড দেওয়া হয়।
শরীরে দেওয়া যাবে না?
না না না,
শরীরে দিলে তো ক্ষতি হবে।
পিছনের সাইড বলতে ওই যে ওই গুড়মরা গুলো দেওয়া হয়, মানে নিচে যান রোগ জীবাণু না থাকে সেজন্য নিচে দেওয়া দেওয়া হয়। সেজন্য আমার আল্লাহর রহমতে আমার খামারে কোনো সময় রোগ বলা এখনো দেখা যায় না আল্লাহ দিলে।
এখন সর্বশেষ একটা কথা বলি, নতুনদের উদ্দেশ্যে, মানে নতুন যারা গরু পালন করবে তারা কিভাবে পালন করবে?
নতুন গরু নতুন খামার প্রজেক্ট করতে গেলে বর্তমান তো রোগ জীবাণু বেশি, সেজন্যই গরু অত না বাড়িয়ে নতুন খামারি হলে দুইটা গরু দিয়ে শুরু করতে হয়। মিনিমাম ছটা মাস পাইলে তারপরে খামার বাড়াই দিতে হয়। টাকা থাকলে যে গরু কিনা পালন করবেন সেভাবে তো পালন করতে পারবেন না। পালন করার সিস্টেম জানতে হবে, সিস্টেম জানার পরে পরে গরু বাড়াবেন।
এই যে আপনি খামার শীট তৈরি করছেন, অনেকে আছে যে নতুন অবস্থায় খামার শীট তৈরি করে না, তা তাদের জন্য কি বলবেন? খামার শীটটা তৈরি করলে কি উপকার?
খামার সিস্টেম তৈরি করলে মনে করেন যে গরুর রোগ জীবাণু কম হয়, ধুইতে ধুইতে আরাম হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, পায়ের গুড়মুড়াগুলো পরিষ্কার থাকে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এবং এই যে এই যে এখানে চারি তৈরি করছেন, খাবার দিতে সুবিধা হয়।
হ্যাঁ,
তাই আপনার মিনিমাম কত টাকা ব্যয় হয়েছে এই চারি খামার শীট তৈরি করতে?
মিনিমাম খরচ এসে এটা অনেকদিন আগে করছি তো, ওটা বলার মতো এখন মানে ওটা দেখ খাতা দেখতে হবে তারপর বলতে হবে,
ওটা সেটা কি মনে নেই?
সঠিক মনে নেই।
সঠিক মনে নেই।
তা পাশাপাশি আপনি কি কাজ করেন? আপনি এই ইয়ান বয়সে দেখা যাচ্ছে যে খামারিতে ঝুঁকছেন,
পাশাপাশি বলতে আমার আসলে চাকরি করা খুব শখ ছিল, চাকরি হয় নাই।
কিন্তু কোঠা কোঠার জন্য মানে কোঠা নাই, চাকরি নাই।
এখন মানে মানে অভাবের তাড়নায় স্বভাব নষ্ট একটা কথা আছে না,
কোঠা নাই, চাকরি নাই,
হ্যাঁ,
সেজন্যই এখন চাকরি বাকরি করতে গেলে মামু খালু ছাড়া হয় না।
এবং দেখা যাচ্ছে যে আপনার কোনো কোঠা নাই,
কোঠা নাই।
হ্যাঁ, কোঠা নেই। আর কোঠা না থাকার কারণে সেজন্যই এই গরুর খামার পাশাপাশি কৃষিকাজ করা হচ্ছে, আর হলো একটা হালের গাড়ি আছে, এইভাবে জীবনযাপন চলছে আর কি আল্লাহর রহমতে।
পাশাপাশি গরু পালন।
হুম, পাশাপাশি গরু পালন, গরু পালন মেন, গরু পালন মেন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার আসলে গরু আরো আরো খামার বড় করবো, এটাই আশা।
এটা আসা
হ্যাঁ, সবচেয়ে আবাদ এসে গরুতেই টাকা আসে বেশি।
টাকা বেশি আসে, লাভ আসে বেশি, যদি পালন করার যে জানে তার লাভ আসবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ আসে বেশি। হুম।